আসলে আপনারা সাংবাদিক ভাইয়েরা আমাদের জাতির বিবেক, জনগণের বন্ধু। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের আমরা সকলে যে যারা আছি আমরা সকলে চার বছর মেয়াদি, তিন বছর মেয়াদি ডিপ্লোমাধারী। আমাদের গোটা বাংলাদেশে বত্রিশটি টেকনোলজি রয়েছে, তার মধ্যে একত্রিশটি ডিপার্টমেন্ট, একত্রিশটি টেকনোলজি ইতোপূর্বে তারা দশম গ্রেডে বেতন উত্তোলন করছে। শুধুমাত্র আমরাই বিগত তিরিশ বছর থেকে আজ পর্যন্ত আমরা বিভিন্ন জন বিভিন্ন দপ্তরে কেউ ষোলোতম গ্রেড, কেউ পনেরোতম গ্রেড, কেউ চোদ্দোতম গ্রেডে বেতন উত্তোলন করছি। এটি একটি মীমাংসিত বিষয়। উনিশশো চুরানব্বই সালের জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এবং গেজেট অনুসারে তখন বলা ছিল যে প্রতি আমাদের যারা ডিপ্লোমাধারী আছে সকল ডিপ্লোমাধারীদের মান এক এবং অভিন্ন, তারা সকলে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা এবং তারা বেতন উত্তোলন করবে। কিন্তু দুঃখের বিষয়, উনিশশো চুরানব্বই সাল থেকে আজ অবধি এই বিগত তিরিশ বছরে বিভিন্ন তালবাহানা এবং বিভিন্ন অজুহাতে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হচ্ছে এবং আমাদের ন্যায্য দাবি নয়, আমরা আমাদের অধিকার থেকে আমাদের বঞ্চিত করে রেখেছে। এটা আমাদের দাবি না, এটা আমাদের একটা মীমাংসিত বিষয়। এবং তাছাড়া আমাদের হাইকোর্ট থেকে বাউন্ন একান্ন বাউন্ন একান্ন নাম্বার আমাদের রিট রিটে আমাদের রায় হয়েছে। আমাদের রায় হাইকোর্টে বলা হয়েছে যে তাদের দাবি যৌক্তিক এবং তাদেরকে সকলকে দশম গ্রেড দেওয়া হোক। কিন্তু এখন পর্যন্ত আমাদের মন্ত্রণালয়ের বিভিন্ন অজুহাতে তাদেরকে বিভিন্ন ইয়াতে আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। বিধায় আমরা আজকে এই অর্ধ দিবস কর্মবিরতি পালন করছি। আমরা জনগণের হয়রানি চাই না, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আমাদের সংবিধানের উনত্রিশ ধারায় বলা আছে প্রতিটি পদের সমতাকরণ করতে হবে। আমি একজন বাংলাদেশের নাগরিক, আমি চাই আমার অধিকার ফিরিয়ে পেতে।